প্রিয় দর্শক শ্রোতা, Choto Golper আসরের আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মাহমুদ। আমাদের ধারাবাহিক আয়োজনে আপনারা শুনছিলেন মার্কিন ঔপন্যাসিক হারমান মেলভিলের লেখা তিমি শিকার সংক্রান্ত একটি রোমাঞ্চকর উপন্যাস মোবি ডিক। আজকে উপন্যাসটির ষষ্ঠ পর্ব। প্রথম পাঁচটি পর্বের কোনো পর্ব যদি মিস করে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক ফলো করে গল্পগুলো শুনে আসতে পারেন। আশা করছি প্রথম পাঁচটি পর্ব শুনে থাকলে ষষ্ঠ পর্বটিও ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক হারমান মেলভিলের লেখা মোবি ডিক উপন্যাসের ষষ্ঠ পর্বটি। তিমি শিকারে সাধারণত জাহাজ থেকে নৌকো এগোবার সময় হেডসম্যান অর্থাৎ তিমির প্রকৃত শিকারী অস্থায়ীভাবে হাল ধরে থাকে, আর সবচেয়ে সামনে দাঁড় বায় হারপুনার। হারপুন যে ছুড়বে তার হাতে প্রচুর শক্তি আর মাথাটা ঠান্ডা থাকা দরকার, কারণ হারপুন যদিও বেশ লম্বা, ভারী অস্ত্রটাকে ছুড়তে হয় 20-30 ফুট দূর থেকে। হারপুনারকে নৌকো ছোটার সময় শুধু দাড়ি ধরে থাকলে হয় না, সর্বক্ষণ চেঁচাতে হয়। পেশি টান টান হয়ে থাকা অবস্থায় এক নাগাড়ে চিৎকার করা যে কী কষ্ট, তা যার এই অভিজ্ঞতা আছে শুধু সেই জানে। আর এরকম প্রচণ্ড ক্লান্তিকর একটা কাজ করতে করতে হারপুনারের কানে চিৎকার ভেসে আসে, উঠে দাঁড়াও, হারপুন ছোড়ো। তখন দাঁড় নামিয়ে রেখে তাকে ঘুরে যেতে হয় অর্ধবৃত্তাকারে। তারপর ক্রচ থেকে হারপুন তুলে নিয়ে ছুটতে হয় তিমি লক্ষ্য করে। এজন্যই 50টা হারপুনের মধ্যে লক্ষ্যভেদ করে গোটা পাঁচেক। এজন্যই অনেক জাহাজ মালিকের কাছে তিমি শিকারটা লাভজনক হয় না। তিমি শিকারের মূলে রয়েছে হারপুনার। আগেই যদি তার দম বের করে নেওয়া হয়, প্রয়োজনের সময় সে দম পাবে কোথায়? আবার হারপুন যদি লক্ষ্যভেদ করে, তিমি ছোটার সঙ্গে সঙ্গে হেডসম্যান আর হারপুনার নিজেদের জায়গা বদল করে। আমার মনে হয় এটা একেবারেই অপ্রয়োজনীয়। প্রথম থেকে শেষ পর্যন্ত হেডসম্যানেরই থাকা উচিত নৌকোর সামনে, তারই ছোড়া উচিত হারপুন এবং বর্ষা। এতে সময় কিছুটা বেশি লাগে বটে, কিন্তু এই কারণে তিমি শিকার ব্যর্থ হয় না। তিমি শিকারের ব্যর্থতার মূলে রয়েছে হারপুনারের ক্লান্তি। এখানে ক্রচ জিনিসটা কি তার একটা ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন মনে করছি। ক্রচ হলো 2 ফুট লম্বা খাঁজ কাটা অদ্ভুত দর্শন একটা লাঠি, যেটা বোর কাছে স্টারবোর্ড গানেলে ঢোকানো থাকে। ক্রচ ব্যবহৃত হয় হারপুনের কাঠের অংশটা ঠেস দিয়ে রাখার কাজে, যেন হারপুনার চাওয়া মাত্র অস্ত্রটা তুলে নিতে পারে। ক্রচে সাধারণত দুইটা হারপুন রাখা হয়, তিমি শিকারেরা যাকে বলে প্রথম ও দ্বিতীয় লোহা। দুটো হারপুনের সঙ্গেই জড়ানো থাকে হোয়েল লাইন, যেন দুটোই ছোড়া যায় পরপর। কিন্তু প্রথম হারপুন বিদ্ধ হলে তিমি এত জোরে ছুটতে শুরু করে যে সাধারণত দ্বিতীয় হারপুন ছোড়ার সুযোগ হারপুনার আর পায় না। তবে দ্বিতীয় হারপুনের সঙ্গেও যেহেতু লাইন জড়ানো থাকে, ওটা না ছুড়লেও লাইনের টানে একসময় ছিটকে পড়ে পানিতে, এবং সেই সময়টা ভালোভাবে লক্ষ্য না রাখলে লাইনে প্যাচ লেগে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা।
আর দ্বিতীয় হারপুন যদি তিমির গায়ে বিদ্ধ হয়, লাইন জড়িয়ে গিয়ে অনেক সময়ই সবগুলো নৌকায় একটা হইচই ফেলে দেয় এবং এই ক্ষেত্রে তিমি মারা না যাওয়া পর্যন্ত জড়ানো লাইন খুলে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে আনা আর সম্ভব হয় না। এবার মনে করুন চারটে নৌকো পিছু নিয়েছে, একটা মাত্র শক্তিশালী তিমির। প্রত্যেক নৌকোতেই কিন্তু একাধিক হারপুন থাকে, প্রত্যেকেই ছুটতে পারে তাদের দ্বিতীয় হারপুন। তাহলে হয়তো দেখা গেল তিমি ছুটছে তীর বেগে আর অনেকগুলো হারপুন ঝুলছে তার গায়ে আলগাভাবে বিদ্ধ হয়ে। কল্পনা করুন তখন এক নৌকার রশির সঙ্গে আরেক নৌকার রশি জড়িয়ে গেলে কি ভয়াবহ কাণ্ড ঘটে যেতে পারে। বিশদভাবে জিনিসগুলোর ব্যাখ্যা দিলাম যেন পরবর্তীতে কোনো কিছু আপনাদের কাছে জটিল মনে না হয়। স্টাবের তিমিটা মারা গিয়েছিল জাহাজ থেকে বেশ খানিকটা দূরে। আমরা 18টা মানুষ লেগে পড়লাম ওটাকে বাঁধার কাজে। তবে তিমির মতো অত বড় একটা জিনিস বাঁধা অল্প সময় সম্ভব নয়। আধার নেমে এলো। পেকোডে তিনটে বাতি জেলে পথ দেখানো হলো আমাদের। কাছে যেতে বুলওয়ার্কের উপর দিয়ে একটা বাতি ঝুলিয়ে দিল আহাব। তিমিটার ব্যাপারে কোনো উৎসাহ দেখালো না সে। ফাঁকা চোখে একবার তাকিয়ে তিমিটাকে রাতের মতো বাঁধতে বলে চলে গেল কেবিনে। তিমিটাকে প্রথম দেখার পর আহাবের উৎসাহ ভালোই ছিল, কিন্তু এখন মৃত অবস্থায় দেখে হয়তো পেয়ে বসেছে একটা হতাশা। মনে হচ্ছে মোবিডিক এখনো মরেনি। কিছুক্ষণের মধ্যেই ঝনঝনানি উঠল পেকোডের ডেকে। শেকল দিয়ে শক্ত করে বাঁধা হলো তিমিটাকে। এসবের পুরো দায়িত্ব সেকেন্ড মেটের হাতে দিয়ে স্টারবাকও চলে গেছে ইতোমধ্যে। একটা স্টেক, বলল স্টাব। ঘুমানোর আগে স্টেক খাবো আমি। ডাগরিগু, যাও তো ওটার গা থেকে এক টুকরো কেটে নিয়ে এসো। মাঝরাতের দিকে রান্না শেষ হলো। আরাম করে খেতে বসলো স্টাব। ইতোমধ্যেই জুটেছে আরও ভোজন রসিক। এক পাল হাঙর এসে ছিঁড়তে শুরু করেছে তিমিটা। তাদের লেজের বাড়ি লাগছে জাহাজের গায়ে। উকি দিলে দেখা যাচ্ছে ঝাঁপিয়ে পড়ছে তারা তিমিটার উপর। এক একবারে কেটে নিচ্ছে মানুষের মাথার সমান এক একটা টুকরো। প্রথমে হাঙরগুলোকে কোনো গুরুত্বই দিল না স্টাব, কিন্তু পরে এক সময় দুপা ছড়িয়ে দিয়ে ডাকল, রাধুনি, রাধুনি, বুড়ো ফ্লিসটা গেল কোথায়? এই রাধুনি, জলদি এসো না এদিকে। অনিচ্ছা সত্ত্বেও হ্যামকের আরাম ছেড়ে বুড়ো কৃষ্ণাঙ্গ পাচক এসে উপস্থিত হলো সেকেন্ড মেটের পাশে। রাধুনি, লাল একটা টুকরো মুখে পুরে বলল স্টাব, রান্নাটা একটু বেশি হয়ে যায়নি? বড় নরম হয়ে গেছে স্টেকটা। তোমাকে অনেকবার বলিনি তিমির স্টেক সুস্বাদু করতে হলে খানিকটা শক্ত রাখতে হবে। ওই যে হাঙরগুলো, ওরাও শক্ত মাছ পছন্দ করে। শুনতে পাচ্ছ কেমন হুটোপুটি শুরু করে দিয়েছে? যাও ওদের গিয়ে বলো খেতে মানা নেই, কিন্তু খেতে হবে চুপচাপ, ভদ্রভাবে। যাও গিয়ে বুঝিয়ে বলো আমার কথা। এই নাও বাতি। সাইডবোর্ড থেকে একটা বাতি নিয়ে পাচকের হাতে দিল সে।
গম্ভীর মুখে বাতিটা নিয়ে এগোলো বুড়ো ফ্লিস। কথা শোনার জন্য পা টিপে টিপে স্ট্যাব গিয়ে দাঁড়ালো তার পেছনে। প্রিয় প্রাণীগণ, তোমাদের জানানোর জন্য আমাকে আদেশ করা হয়েছে যে বিশ্রী এই গোলমাল বন্ধ করতে হবে। শুনতে পাচ্ছ? ঠোঁটচাটা বন্ধ করো। মাস্টার স্ট্যাব বলেছেন পেট পুড়ে খেতে কোনো বাধা নেই তোমাদের, কিন্তু ঈশ্বরের দোহাই, এই গণ্ডগোল থামাতেই হবে। রাধুনি বুড়োর কাঁধে একটা থাবড়া মারল স্টাফ। উহু, কারো দোহাই দিও না, পাপীদের সুপথে আনার সময় শপথ করতে নেই। তাহলে আপনিই বলুন। যাবার জন্য ঘুরে দাঁড়ালো সে। না না, চালিয়ে যাও, চালিয়ে যাও। প্রিয় প্রাণীগণ, তোমরা খুবই পেটুক। এত পেটুক হওয়া ভালো নয়। জাহাজে লেজ দিয়ে বাড়ি মেরো না। অবশ্য পেটুক হবার জন্য তোমাদের দোষ দিয়ে লাভ নেই, জন্ম থেকেই পেটুক তোমরা। কিন্তু এটা একটু নিয়ন্ত্রণের চেষ্টা করো। তোমরা হাঙর, কিন্তু ভেতরের হাঙরটাকে নিয়ন্ত্রণ করতে পারলেই তোমরা পরিণত হবে ফেরেশতায়। শুনে রাখো, ফেরেশতারা নিয়ন্ত্রিত হাঙর ছাড়া আর কিছুই নয়। এই তিমির ওপর তোমাদের কোনো অধিকার নেই, অধিকার রয়েছে অন্যের। তবু খেতে পারো তোমরা, কিন্তু ঈশ্বরের দোহাই, ভদ্রভাবে খাও। জানি তোমাদের মুখ অন্যের চেয়ে বড়, কিন্তু মুখ বড় হলেও অনেকের পেট ছোট থাকে। চমৎকার ফ্লিস, বলল স্টাব, চালিয়ে যাও, চালিয়ে যাও। লাভ নেই মাস্টার স্ট্যাব, বেটারা পেট না ভরা পর্যন্ত কিছুই শুনবে না। আর ভরলেই বা শুনবে কখন? তখন তো ওরা চলে যাবে ঘুমোতে। বিশ্বাস করো, আমিও ঠিক এই কথাটাই বলতে চেয়েছিলাম। ওদের আশীর্বাদ করো ফ্লিস, আমি খেতে যাই। গণ্ডগোল করো তোমরা যত খুশি, আর খেতে থাকো যতক্ষণ ইচ্ছে। পেট ফেটে মরলে তখন বুঝবে। এবার রাধুনি, খেতে খেতে বলল স্টাব, আগের জায়গায় এসে দাঁড়িয়ে আমার কথা শোনো। জি শুনছি। বেশ, এখন আমি আবার বলতে চাই সেই রান্নার কথা। তা তোমার বয়স কত হয়েছে রাধুনি? আপনার কত মনে হয়? পাল্টা প্রশ্ন করল ফ্লিস। চুপ, বলো বয়স কত হয়েছে? সবাই বলে প্রায় 90, বিড়বিড় করে বলে উঠল বুড়ো। তাহলে কি প্রায় 100 বছর বাঁচা সত্ত্বেও তুমি রান্না শিখবে না? এবার বলো তোমার জন্ম কোথায়? হ্যাচোয়ের পেছনে, ফেরিতে, রোয়ানক যাবার সময়। ফেরিতে? অদ্ভুত ব্যাপার, কিন্তু আমি জানতে চেয়েছিলাম রাধুনি, তোমার জন্ম হয়েছে কোন দেশে? বললামই তো, রোয়ানক, তীক্ষ্ণ স্বরে বলল বুড়ো। তুমি এক কাজ করো রাধুনি, তোমার দেশে ফিরে গিয়ে আবার জন্মগ্রহণ করো। এত বয়স হয়েছে অথচ তুমি এখনও তিমির স্টেক রান্না করতে শেখোনি। আর যদি কখনো রান্না করেছি। গজরাতে গজরাতে ঘুরে চলে যাবার জন্য পা বাড়ালো বুড়ো। শোনো শোনো, ডাকলো স্টাফ পেছন থেকে, এই নাও, তুমি নিজেই খেয়ে বলো স্টেকটা কেমন হয়েছে।
শুকনো ঠোঁট স্টেকটায় সামান্য বুলিয়ে নিগ্রো বুড়ো বলল, এর চেয়ে ভালো স্টেক আমি জীবনে খাইনি। রসালো, খুবই রসালো। রাধুনি, জীবনে তুমি কখনো গির্জায় গেছো? একবার গেছি, কেপটাউনে। বলছো গির্জায় গেছো, অথচ এই মাত্র এত বড় একটা মিথ্যে কথা তুমি আমাকে বলতে পারলে? কোথায় যাবার আশা করো রাধুনি? বিছানায়। বলতে বলতেই ঘুরে দাঁড়ালো বুড়ো। থামো, আমি বলতে চাইছি মরার পরে তুমি কোথায় যাবার আশা করো? প্রশ্নটা ভয়ঙ্কর রাধুনি, ভেবেচিন্তে জবাব দাও। এই কালো মানুষটা যখন মরবে, সম্পূর্ণ বদলে গেল তার স্বর এবং মুখের ভাব। সে নিজে কোথাও যাবে না, ফেরেশতারা তাকে নিতে আসবে। নিতে আসবে? কিভাবে? গাড়ি নিয়ে? কোথায় নিয়ে যাবে? ওখানে। ওপর দিকে আঙুল নির্দেশ করলো ফ্লিস। অর্থাৎ মরার পর তুমি মেইন মাস্ট হেডে যাবার আশা করো? কিন্তু জানো তো, যত ওপরে যাবে তত ঠান্ডা লাগবে। মেইন মাস্ট? হ্যাঁ, আমি মোটেই একথা বলিনি। গম্ভীর হয়ে গেল ফ্লিস। বলেছ, বলেছ, ওখানে। তুমি নিজেই দেখো তোমার আঙুলটা কোন দিকে ধরা আছে। তবে তুমি বোধহয় স্বর্গে যাবার আশা করো, তাই না? স্বর্গে যাওয়া অত সহজ নয়, আমরা কেউ এখনো স্বর্গে যাইনি। যাকগে, বাদ দাও সব, মনোযোগ দিয়ে শোনো আমার কথা। মনোযোগ দিয়েছি। বেশ, তোমার রান্না করা তিমির স্টেক এতই বাজে যে সেটা আমি যত শিগগির সম্ভব অদৃশ্য করে দিয়েছি। ভবিষ্যতে আমার জন্য স্টেক রান্না করার সময় বলে দেব রান্নাটা ঠিক কিভাবে করতে হবে। নিজে ওস্তাদি করে আগেই যেন সব নষ্ট করে দিও না। এক হাতে স্টেকটা ধরবে, আরেক হাতে এক টুকরো জ্বলন্ত কয়লা তুলে নিয়ে স্টেকটাতে চুইয়েই পরিবেশন করবে, বুঝতে পেরেছ? আর আগামীকাল তিমিটা কাটার সময় নিজে দাঁড়িয়ে থেকে ওটার পাখনার ডগাগুলো নিয়ে আচার করতে দেবে, লেজের ডগারও আচার করবে। হ্যাঁ, এবার যাও। কিন্তু ধাপ তিনেক না যেতেই তাকে আবার ডাকলো স্ট্যাব। আগামীকাল রাতের খাবারে তিমির কাটলেট দেবে আমাকে, বুঝতে পেরেছ? হ্যাঁ, এবার যাও। শোনো শোনো, সকালের নাস্তায় দেবে তিমির চপ, খবরদার ভুলে যেও না যেন। ঈশ্বরের দোহাই, হ্যামকে শুতে শুতে বলল বুড়ো, সে তিমিকে খাবে না, তিমিই তাকে খাবে। যে হাঙরের পাল এসেছে মাস্টার স্টাব তাদের চেয়ে অনেক বড় হাঙর। একটা স্পার্ম তিমিকে মেরে জাহাজের কাছে আনার সঙ্গে সঙ্গে সেটাকে কাটাকাটি শুরু করা সম্ভব হয় না, বিশেষ করে রাত নেমে এলে তো একেবারেই অসম্ভব, কারণ তিমি কাটা সময় সাপেক্ষ কাজ। তখন প্রতি ঘন্টায় দুজন করে তিমিটাকে পাহারা দিতে হয় সারা রাত। তবে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বেশিরভাগ সময়ই এই পাহারা কোনো কাজে আসে না। মৃত তিমির রক্তের গন্ধে এসে হাজির হয় পালে পালে হাঙর, এবং 6 ঘন্টা পর যখন দিনের আলো ফোটে, কঙ্কাল ছাড়া তিমির আর প্রায় কিছুই অবশিষ্ট থাকে না। সাগরের যেসব এলাকায় হাঙরের সংখ্যা কম, সেখানে তীক্ষ্ণ হোয়েল স্পেড দিয়ে অনবরত খোঁচাতে থাকলে তাদের ভোজনের মাত্রা কিছুটা কমে আসে, কিন্তু এতে অনেক সময় হিতে বিপরীত হয়। খোঁচা খেয়ে হাঙর আরও লোভী হয়ে ওঠে।
যাই হোক, রাতের খাবার সেরে পাহারার ব্যবস্থা করল স্টাব। কুইকেগ আর ফোরকাসলে একজন নাবিক যখন ডেকে এলো, হাঙরদের মাঝে শুরু হয়ে গেছে ভীষণ হুটোপুটি। তিনটে লণ্ঠন নামিয়ে হোয়েল স্পেড দিয়ে পাগলের মতো খোঁচাতে লাগলো ওরা। সম্ভবত মাথায় হাঙরের একমাত্র মারাত্মক অঙ্গ। বেশ কয়েকটা হাঙর মারা গেল মাথায় খোঁচা খেয়ে, কিন্তু প্রত্যেকবার লক্ষ্যভেদ করা সম্ভব হলো না দুই প্রহরীর পক্ষে। আর এতে করে হিংস্রতা আরও অনেক বেড়ে গেল হাঙরগুলোর। সঙ্গীদের বেরিয়ে পড়া নাড়িভুঁড়িগুলো চিবিয়েই ক্ষান্ত হলো না, চিবাতে লাগলো নিজের নাড়িভুঁড়িও। হাঙরদের বুঝি দ্বিতীয় প্রাণ থাকে, নইলে সমস্ত নাড়িভুঁড়ি খেয়ে ফেলার পরেও তারা বেঁচে থাকে কিভাবে? চামড়ার লোভে একটা হাঙরকে ডেকে তুলেছিল কুইকেগ। সেটার চোয়াল বন্ধ করতে গিয়ে ওর একটা হাত খুব অল্পের জন্য বেঁচে গেল। যন্ত্রণায় হাত ওপর নিচ করতে করতে সে বলল, কুইকেগ কোনো হাঙরকে থোড়াই পরোয়া করে। গত রাত ছিল শনিবারের রাত। পরদিন যেন শুরু হয়ে গেল বিরাট এক সাবাত। তবে কিনা এই সাবাতে শয়তানের উপাসকদের বদলে যোগ দিল নাবিকরা। পেকোট পরিণত হলো একটা কসাইখানায়, নাবিকেরা কসাইয়ে। এখানে হঠাৎ কেউ এসে উপস্থিত হলে ভাববে আমরা বুঝি 10,000 লাল ষাঁড় উৎসর্গ করেছি সাগর দেবতার উদ্দেশ্যে। প্রথমে কাটার যন্ত্রের সঙ্গে বড় বড় ভারী ব্লক উপরে তুলে শক্ত করে বাঁধা হলো লোয়ার মাস্ট হেডে। নিচের ঝুলন্ত ব্লকের সঙ্গে যুক্ত করা হলো 100 পাউন্ড ওজনের ব্লাবার হুক। তারপর হুক ঢোকানোর জন্য লম্বা স্পেড দিয়ে তিমির পার্শ্বদেশের দুই পাখনার সামান্য উপরে ফুটো করলো স্টারবাক আর স্টাব। তারপর ফুটো দিয়ে হুক ঢুকিয়ে বন্য চিৎকারের সঙ্গে সঙ্গে প্রাণপণ শক্তিতে টানতে লাগলো নাবিকেরা। প্রত্যেকটা টানে দুলে উঠল পুরো জাহাজ। অনেকক্ষণ পর কিছু একটা ছেঁড়ার শব্দ পাওয়া গেল। হুকের সঙ্গে উঠে এলো ব্লাবারের একটা টুকরো। সূচনা হলো তিমি কাটার। এবার দু একটা কথা বলতে চাই তিমির চামড়া প্রসঙ্গে। এই চামড়া নিয়ে অনেক মতভেদ আছে, কিন্তু আমি আমার মতেই অটল থাকতে চাই। এখন প্রশ্ন হচ্ছে, তিমির চামড়াটা কোথায় থাকে? আমার মতে ব্লাবারের ওপর যে 10-12 ইঞ্চি পুরো একটা আবরণ আছে, ওটাই তিমির চামড়া। এটা সত্যি যে তিমির পুরো শরীরের ওপর স্বচ্ছ একটা স্তর আছে, কিন্তু এরকম অতিকায় একটা প্রাণীর চামড়া নিশ্চয়ই নবজাতক শিশুর চামড়ার চেয়েও পাতলা হতে পারে না। সুতরাং ব্লাবারকেই বলা উচিত তিমির চামড়া। ব্লাবারের গরম কম্বল গায়ে জড়ানো থাকে বলেই তিমি যে কোনো আবহাওয়ায় বসবাস করতে পারে। ভেবে দেখুন, ব্লাবার না থাকলে গ্রিনল্যান্ডে তিমির কী অবস্থা হতো। এই পানিতে অন্য প্রজাতির মাছ দেখা যায় সত্যি, কিন্তু সেগুলো সবই ফুসফুসহীন ঠান্ডা রক্তের মাছ। তাদের নিজেদের পেটই একটা করে রেফ্রিজারেটর। কিন্তু তিমির রক্ত গরম, তার ফুসফুস আছে। এই রক্ত ঠান্ডা হয়ে গেলে তিমি মারা যাবে। পরীক্ষা করে দেখা গেছে, গ্রীষ্মে বর্নিওর নিগ্রোদের রক্ত যতখানি গরম থাকে, মেরু অঞ্চলে তিমির রক্ত তার চেয়েও গরম।
শেকল টেনে নাও, মরাটা ভেসে চলে যাক। তিমি কাটার কাজ শেষ হয়ে গেছে। চামড়া ছাড়ানো মুন্ডুহীন তিমিটাকে এখন মনে হচ্ছে মার্বেল পাথরের সমাধি। ঢেউয়ে ভাসতে ভাসতে ক্রমেই দূরে সরে যেতে লাগলো তিমিটা। ওটাকে ঘিরে তখনও হুল্লোড় করছে অতৃপ্ত হাঙরের পাল। নিশ্চল জাহাজ থেকে ঘন্টার পর ঘন্টা দেখা গেল তিমিটাকে। নীল আকাশের নিচে শান্ত সাগরে ভাসতে ভাসতে একটা সময় ফোঁটা হয়ে দিগন্তে মিলিয়ে গেল ওটা। তিমির মাথা কাটা খুব কঠিন, কারণ যে জায়গায় মাথা যুক্ত হয়েছে শরীরের সঙ্গে সেটাই শরীরের সবচেয়ে মোটা অংশ। মাথা যে কাটে তাকে কাটতে হয় ওপর থেকে এবং তার লক্ষ্যস্থল থাকে 8-10 ফুট নিচে। সুতরাং এরকম একটা মাথা 10 মিনিটে কাটতে সক্ষম বলে স্টাফ গর্ব করতে পারে বই কি। প্রথমে মাথা কাটার পর শরীরের চামড়া ছাড়ানোর জন্য তার দিয়ে সেটাকে ঝুলিয়ে রাখা হয় স্টার্নে। বাচ্চা স্পার্ম তিমি হলে মাথা তোলা হয় ডেকে, কিন্তু বড় তিমির বেলায় তা সম্ভব হয় না। কাটাকুটি শেষ হতে দুপুর হয়ে গেল। খাবার জন্য নাবিকরা নিচে নেমে যাওয়ায় ডেক সম্পূর্ণ ফাঁকা। খানিক পর সেই নীরবতার মাঝে বেরিয়ে এলো ক্যাপ্টেন আহাব। কোয়ার্টার ডেকে কিছুক্ষণ পায়চারি করে এসে দাঁড়ালো মাথাটার পাশে। জাহাজ দেখা যায়। এ সময় উল্লসিত স্বর ভেসে এলো মেইনমাস্ট হেড থেকে। উল্লাস প্রকাশ পেল আহাবের স্বরেও। কোথায়? স্টারবোর্ড বো থেকে মাত্র 3 পয়েন্ট দূরে। স্যার, ওটার বাতাস এসে লাগছে আমাদের গায়ে। ভালো করে দেখে বোঝা গেল ওটাও একটা হোয়েলশিপ, কিন্তু জাহাজটা পাশ কাটিয়ে চলে যাচ্ছে দেখে সংকেত দিল পেকোড। এখানে বলা দরকার, যুদ্ধজাহাজের মতো আমেরিকান হোয়েলশিপগুলোরও রয়েছে নিজস্ব নিজস্ব সংকেত। এই সংকেত জাহাজের নাম সহ একটা বইয়ে ছেপে তার কপি দেওয়া হয় প্রত্যেকটা জাহাজের ক্যাপ্টেনকে। ফলে সংকেত দেখলে অনেক দূর থেকেও জাহাজ চিনতে কারো কোনো রকম অসুবিধা হয় না। বেশ কিছুক্ষণ সংকেত দেখানোর পর নতুন জাহাজটাও সংকেত দেখালো। বই পরীক্ষা করে বোঝা গেল জাহাজটা ন্যান্টাকেটের, নাম জেরোবোয়াম। জাহাজ দুটো কাছাকাছি হতেই মই নামিয়ে দিল পেকোড। কিন্তু জেরোবোয়ামের ক্যাপ্টেন মেহিউ ইশারায় জানালো এসবের কোনো প্রয়োজন নেই, তার জাহাজে মহামারী চলছে, তাই এই জাহাজে এসে রোগ ছড়াতে চায় না সে। অবশ্য ক্যাপ্টেন আসতে না চাইলেও আলাপে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হলো না। নাবিকরা জাহাজ দুটোকে দাঁড় করিয়ে দিল একদম পাশাপাশি। আপনাদের মহামারীকে আমি ভয় পাই না, বুলওয়ার্ক থেকে আহাব বলল ক্যাপ্টেন মেহিউরের উদ্দেশ্যে। চলে আসুন এখানে। উঠে দাঁড়ালো গ্যাব্রিয়েল নামের এক নাবিক। ভালো করে ভেবে দেখুন, ভয়ঙ্কর প্লেগ। গ্যাব্রিয়েল, গ্যাব্রিয়েল, বলল ক্যাপ্টেন মেহিউ, তুমি বরং। ঠিক এই সময় জাহাজের গায়ে আছড়ে এসে পড়ল একটা ঢেউ। গর্জনে চাপা পড়ে গেল ক্যাপ্টেনের বাকি কথা। আপনি সাদা তিমিটাকে দেখেছেন? ঢেউ থিতিয়ে আসার পর জানতে চাইল আহাব।
আপনার হোয়েলবোট চূর্ণ বিচূর্ণ হয়ে ডুবে যাবে, ভয়াবহ ওই লেজ থেকে সাবধান। আহ গ্যাব্রিয়েল, তুমি বরং। কিন্তু ঢেউ আছড়ে পড়ায় এবারেও কথা শেষ হলো না ক্যাপ্টেন মেহিউয়ের। ঢেউয়ের মাতামাতির জন্য বেশ কিছুক্ষণ দুই জাহাজের কেউই কথা বলতে পারল না। তারপর মোবিডিকের একটা গল্প শোনালো ক্যাপ্টেন মেহিউ। বন্দর ত্যাগ করার অল্পদিন পরেই জেরোবোয়াম মোবিডিকের কথা জানতে পারে আরেক হোয়েলশিপের কাছ থেকে। গ্যাব্রিয়েল ক্যাপ্টেনকে সাবধান করে দেয়, দেখতে পেলেও সে যেন মোবিডিকের পিছু না নেয়। বছর দুই পর সত্যিই মোবিডিককে দেখতে পায় মাস্টহেডার। তিমিটার মুখোমুখি হবার জন্য অস্থির হয়ে ওঠে চিফমেট মেসি। গ্যাব্রিয়েল বারবার নিষেধ করা সত্ত্বেও বাধা দেয়নি ক্যাপ্টেন। সঙ্গে যাবার জন্য পাঁচজন নাবিককে রাজি করিয়ে নৌকো নামিয়ে ঝটপট রওনা দিল মেসি। অনেকক্ষণ ধাওয়া করার পর একটা হারপুন লাগাতে পারল সে। ওদিকে মাস্টহেডে উঠে গ্যাব্রিয়েল চেঁচাচ্ছে, শিগগিরই তাদের সর্বনাশ হবে। নৌকোর বোতে দাঁড়িয়ে মরণাঘাত হানার জন্য উত্তেজনায় টান টান হয়ে আছে মেসি। হঠাৎ একটা সাদা বিশাল মূর্তি ভেসে উঠল তার সামনে। আত্মা খাঁচা ছাড়া হবার জোগাড় হলো পাঁচ নাবিকের। প্রচণ্ড ধাক্কায় শূন্যে উঠে প্রায় 50 গজ ওপর থেকে সাগরে আছড়ে পড়ল হতভাগ্য মেট। নৌকো বা নাবিকদের চুল পরিমাণ ক্ষতি হলো না, কিন্তু পানির নিচ থেকে আর ভাসল না চিফ মেটের দেহ। তিমি শিকারে এই ঘটনায় অবাক হবার মতো কিছু নেই। অনেক সময়ই নিহত ব্যক্তি ছাড়া কারো কোনো ক্ষতিই হয় না। কিন্তু মেসির লাশ উদ্ধার করার পর দেখা গেল শরীরের কোথাও কোনো ক্ষতচিহ্ন নেই, অথচ মরে কাঠ হয়ে গেছে সে। মেসির মৃতদেহ জাহাজে আনতেই শোনা গেল গ্যাব্রিয়েলের তীক্ষ্ণ কণ্ঠ, প্রতিশোধ, প্রতিশোধ। তার সাবধান বাণী নাবিকরা শুনেছে, ফলে আরও বেড়ে গেল গ্যাব্রিয়েলের প্রভাব। বর্তমানে তার ভবিষ্যৎবাণীতে নাবিকরা আতঙ্কিত হয়। গল্প শেষ করে ক্যাপ্টেন মেহিউ জানতে চাইল, সাদা তিমিটাকে দেখতে পেলে সে পিছু নেবে কিনা। আহাব জবাব দিল, নিশ্চয়ই পিছু নেব, কাল বিলম্ব না করে। মনে রাখবেন নাস্তিকের কথা, মরে কাঠ হয়ে গেছে। ওই তিমিকে ধাওয়া করার আগে মনে করবেন নাস্তিকের পরিণতির কথা। বিচলিত হবার বিন্দুমাত্র লক্ষণ দেখা গেল না আহাবের মধ্যে। মেহিউকে উদ্দেশ্য করে সে বলল, ক্যাপ্টেন, এই মাত্র মনে পড়ল চিঠির ব্যাগের কথা। এখানে আপনার কোনো অফিসারের নামে যেন একটা চিঠি আছে। স্টারবাক, যাও তো ব্যাগটা নিয়ে এসো। প্রায় প্রত্যেক হোয়েলশিপেই এরকম চিঠি থাকে, আর সেই চিঠি বিলি করা হয় নির্দিষ্ট জাহাজটার সঙ্গে চার মহাসাগরের কোথাও হঠাৎ দেখা হয়ে গেলে। ফলে প্রাপকের চিঠি হাতে পৌঁছতে পৌঁছতে প্রায় লেগে যায় 2-3 বছর, এমনকি তার চেয়েও বেশি সময়। শিগগিরই একটা চিঠি হাতে ফিরে এলো স্টারবাক। বহুদিন পড়ে থাকায় সেটার চেহারা এখন অত্যন্ত মলিন। পড়তে পারছো না? বলল আহাব। দেখি, আমাকে দাও। লেখাটা খুবই অস্পষ্ট, পড়ার চেষ্টা করতে লাগলো সে। ওদিকে স্পেডের মাথায় করে চিঠিটা এগিয়ে দেওয়ার জন্য ছুরি দিয়ে খামের এক কোণে ফুটো করতে লাগলো স্টারবাক। ইতোমধ্যেই লেখাটা ধরতে পেরেছে সে। মিস্টার হ্যার, হ্যাঁ মিস্টার হ্যারি। মেয়েলি হাতের লেখা মনে হচ্ছে। হ্যাঁ মিস্টার হ্যারি।
হ্যাঁ, মিস্টার হ্যারি মেসি, জেরোবোয়াম জাহাজ। কিন্তু মেসি তো মারা গেছে। আহা বেচারি, স্ত্রীর কাছ থেকে চিঠি। দীর্ঘশ্বাস ফেলল মেহিউ। দিন চিঠিটা আমাকে দিন। না, চিঠিটা আপনিই রাখুন, গ্যাব্রিয়েল বলল আহাবকে। শিগগিরই আপনাকেও যেতে হবে মেসির পথে। অভিশাপ দিতে দিতে তোর গলা বুজে আসবে, চেঁচিয়ে উঠল আহাব। ক্যাপ্টেন মেহিউ, চিঠিটা নিন। স্পেডে গেথে খামটা এগিয়ে ধরল সে। হঠাৎ যেন জাদুমন্ত্র বলে স্পেডের মাথা থেকে খুলে খামটা চলে গেল গ্যাব্রিয়েলের হাতে। এক মুহূর্ত দেরি না করে খামটা ছুড়ে দিল সে। উড়তে উড়তে ওটা এসে পড়ল আহাবের পায়ের কাছে। তারপর গ্যাব্রিয়েলের নির্দেশে দাঁড় তুলে নিল নাবিকেরা। দ্রুত দূরে সরে যেতে লাগলো জেরোবোয়াম। তিমি কাটার সময় ব্যস্ততার চূড়ান্ত হয়। ছুটোছুটি, হইচই, কেউ সামনে দৌড়াচ্ছে তো কেউ পেছনে। এখনই এখানে সাহায্য দরকার তো এখনই সেখানে। এক জায়গায় স্থির থাকার কোনো উপায় নেই। একই সঙ্গে যেন সবাইকে সব জায়গায় প্রয়োজন। এমনকি বর্ণনা দিচ্ছি বলে ছুটি নেই আমারও। আগেই বলেছি, হুক ঢোকানো হয় ব্লাবারের পাশ দিয়ে। কিন্তু মুখে বলা যত সহজ, অত বিশাল এক বপুতে হুক ঢোকানো তত সহজ নয়। এই কাজটা করে আমার বন্ধু কুইকেক। হুক ঢোকানোর জন্য সে নেমে যায় তিমির পিঠে। কিন্তু পরিস্থিতি অনেক সময় এমন দেখা যায় যে চামড়া না ছাড়ানো পর্যন্ত ওখান থেকে উঠতে পারে না সে। তিমির শরীরের বেশিরভাগ অংশই ডুবে থাকে। কুইকেককেও থাকতে হয় অনেকটা সেভাবেই, অর্ধেক পানির উপরে অর্ধেক নিচে। তিমির পিচ্ছিল পিঠে বসে থাকার ব্যাপারে কুইকেককে সাহায্য করি আমি। ইটালির অর্গানবাদকরা নৃত্যরত বাদরকে বেঁধে রাখে লম্বা একটা রশি দিয়ে। আমিও অমনি একটা রশির সাহায্যে পড়ে যাওয়া থেকে রক্ষা করি কুইকেককে। তিমি শিকারীরা এই রশিটাকে বলে মানকি রোপ। স্পার্ম তিমিটার বিশাল মাথা বাঁধা রয়েছে পেকোডের পাশে, কিন্তু শুধু ওই মাথার দিকে তাকিয়ে থাকলে তো চলবে না। মানুষের জীবনে কাজের শেষ নেই। তো যতক্ষণ পর্যন্ত আর নজর দেওয়া যাচ্ছে না মাথাটার দিকে, ততক্ষণ পর্যন্ত প্রার্থনা করা যাক। যেসব রশি দিয়ে মাথাটা বাঁধা হয়েছে সেগুলো যেন ওটার ভার বইতে পারে। গত রাত এবং আজ দুপুরের আগ পর্যন্ত ধীরে ধীরে এগোচ্ছে পেকোড। এখানে সেখানে কিছু ব্রিটের ক্ষেত্র, রাইট তিমি থাকলেও থাকতে পারে। অবশ্য স্পার্ম তিমির চেয়ে অনেক নিচু জাতের এই তিমি মারার ইচ্ছে কারণেই। পেকোডও রাইট তিমি শিকারে বেরোয়নি, অথচ সবাইকে অবাক করে ঘোষণা দেওয়া হলো যে পারলে আজ একটা রাইট তিমি মারা হবে। রাইট তিমির চোখে পড়তেও দেরি হলো না। দুই নৌকো নামিয়ে ধাওয়া করলো স্টাব আর ফ্লাস্ক। যেতে যেতে তাদের নৌকো এত দূরে চলে গেল যে মাস্টের থেকেও চোখে পড়ে কি পড়ে না। হঠাৎ পানিতে উঠল তীব্র আলোড়ন। কিছুক্ষণ পর দুটো নৌকোই দেখা গেল পরিষ্কার। হারপুনবিদ্ধ হয়ে নৌকো সহ সোজা পেকোটের দিকে ছুটে আসছে তিমি। ভয়াবহ সংঘর্ষের আশঙ্কায় আতঙ্কিত হয়ে উঠলাম আমরা।
তবে টাবে তখনও প্রচুর লাইন থাকায় শেষ মুহূর্তে দুর্ঘটনা এড়াতে পারল স্টাব আর ফ্লাস্ক। জাহাজ পেরিয়ে বৃত্তাকারে ঘুরে সামনে গিয়ে বর্ষা ছুঁড়ে তিমিটাকে কাবু করে ফেলল ওরা। অবশেষে ঘন হয়ে এলো রাইট তিমিটার ফোয়ারা। রক্তবমি করতে করতে একপাশে কাত হয়ে নিশ্চল হয়ে গেল। দুই নৌকোর হেডসম্যান যখন তিমিটাকে বেশ করে বাঁধছে, ছোটখাটো একটা আলাপ হয়ে গেল দুই মেটের মধ্যে। বুঝতে পারছি না বুড়ো এই বিশ্রী জিনিসটা নিয়ে কি করবে, বলল স্টাব তিমিটার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে। কি করবে? বোতে অতিরিক্ত লাইন পেঁচাতে পেঁচাতে বলল ফ্লাস্ক। কখনো শোনেননি যে জাহাজের স্টারবোর্ডে স্পার্ম তিমি আর লারবোর্ডে রাইট তিমির মাথা ঝোলানো হয়, সেই জাহাজ কখনো ডোবে না। কেন? অত ব্যাখ্যা করতে পারবো না। ওই ফেদাল্লা ভূতটা বলছিল, আমি শুনে ফেলেছি। ব্যাটার হাবভাবে মনে হয় যেন জাদুবিদ্যার সবই জানে, কিন্তু ওর জাদুবিদ্যা পেকোডের কোনো উপকারে আসবে বলে মনে হয় না। শয়তানটাকে আমার একেবারেই পছন্দ নয়। সামনের দাঁতটা দেখেছেন? মানুষের নয়, যেন সাপের দাঁত। হারামজাদা ডুবে মরুক। আমি ওর দিকে তাকাই না, কিন্তু বিশ্বাস করো, গাঢ় অন্ধকার রাতে যদি ব্যাটাকে বুলওয়ার্কের পাশে একা পাই, ব্যাটা একটা ছদ্মবেশী শয়তান। লেজ দেখা যায় না কেন জানো? লুকিয়ে রাখে বলে। হ্যাঁ, লেজটা গুটিয়ে গুজে রাখে পকেটে। আর ব্যাটা ঘুমায় জুতোর মধ্যে, তাই না? কোনো হ্যামক নেই ওর। তবে এক রাতে ঘুমোতে দেখেছি দড়িদড়ার মাঝখানে। ঠিকই দেখেছ, দড়িদড়ার মাঝখানে তো ঘুমাবেই, ওখানে যে লেজ লুকিয়ে রাখার সুবিধে। কিন্তু বুড়োর ওকে এত কি প্রয়োজন? কোনো লেনদেন বা চুক্তি করতে চায় মনে হয়। চুক্তি? কিসের চুক্তি? কেন দেখনি সাদা তিমিটার জন্য বুড়ো কেমন উতলা হয়ে আছে? হয়তো আত্মার বদলে ফেদাল্লা তাকে এনে দেবে মোবি ডিক। কী সব বাজে বকছেন, এ তো অসম্ভব। পারবে পারবে, শয়তানরা সবই পারে, অসম্ভবের কিছু নেই। আচ্ছা মিস্টার স্টাব, ফেদাল্লা যদি সত্যি শয়তান হয়, এখন ওর বয়স কত হয়েছে বলে মনে হয় আপনার? এই জাহাজে যত পেরেক আছে তার চেয়েও বেশি। জানো না শয়তানদের মৃত্যু নেই? একটু আগেই বললেন সুযোগ পেলে ধাক্কা দিয়ে ওকে ফেলে দেবেন সাগরে। মৃত্যুই যদি না থাকে ফেলে দিয়ে লাভ কি? বাধার কাজ শেষে নৌকা দুটো এগোতে লাগলো পেকোডের দিকে। আমি বেটাকে ভালো মতো ভেজাতে চাই, জবাব দিল স্টাব। ভিজলেও হামাগুড়ি দিয়ে আবার উঠে আসবে ও। যতবার উঠবে ও ততবার ফেলে ফেলে ভেজাবো। কিন্তু ভিজতে ভিজতে ওরও যদি আপনাকে ভেজাবার কিংবা একেবারে ডুবিয়ে দেওয়ার ইচ্ছা হয়? তোমার কি ধারণা ফ্লাস্ক, আমি ওকে ভয় পাই? ডোবাবার চেষ্টা করে দেখো কি না একবার। কি করবো জানো? পকেটে হাত ঢুকিয়ে লেজটা বের করে নোঙরের সঙ্গে জড়িয়ে এমন এক টান মারবো যে পুরোটা একেবারে গোড়া থেকে ছিঁড়ে আসবে। তারপর সেই লেজ দিয়ে আপনি কি করবেন মিস্টার স্টাব? বিক্রি করে একটা চাবুক কিনব। আবার কি? আপনি এতক্ষণ যা বললেন সব ভেবেচিন্তে বলেছেন মিস্টার স্টাব? ভেবে বলি বা না বলি, আমরা এসে পড়েছি জাহাজের কাছে। ইতোমধ্যে তিমিটাকে লারবোর্ডে বাঁধার জন্য শেকল আর রশি নিয়ে প্রস্তুত হয়েছে নাবিকরা। আপনাকে বলিনি? ফিসফিস করে উঠল ফ্লাস্ক। রাইট তিমিটাকে ওরা স্পার্ম তিমির উল্টো পাশেই বাঁধবে।
কিছুক্ষণের মধ্যে ফ্লাস্কের কথা সত্যি হলো, তবে নতুন মাথাটা উল্টো পাশে বাঁধায় পেকট ভারসাম্য ফিরে পেল। স্পার্ম তিমির মতো রাইট তিমি কাটার সময়ও একই প্রক্রিয়া এবং একই ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়। কেবল রাইট তিমির মাথা পুরোটাই কেটে নেওয়া হয়, যেখানে স্পার্ম তিমির ঠোঁট আর জিভ আলাদাভাবে কেটে টেনে তোলা হয় ডেকে। কাটাকাটি শেষে স্পার্ম তিমির মতো রাইট তিমির মুন্ডহীন শরীরটাকেও সাগরে ভাসিয়ে দেওয়া হলো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনছিলেন মার্কিন ঔপন্যাসিক হারমান মেলভিলের লেখা তিমি শিকার কেন্দ্র করে একটি রোমাঞ্চকর উপন্যাস মোবি ডিক এর ষষ্ঠ পর্ব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। উপন্যাসটি ভালো লেগে থাকলে আপনারা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। শীঘ্রই আবার কথা হবে মোবি ডিকের সপ্তম পর্ব নিয়ে। টাটা।